দুধের মাসি, আওয়ামী লীগের দুধের মাসিরা ভিড় করছে, তাদেরকে হয়তো আপনারা অনেকেই চিহ্নিত করতে পারছেন না। আপনাদের পাশে আসছে, আপনাদের সঙ্গে চলাফেরা করছে এবং এই দুধের মাসিরা বিএনপির সঙ্গে মিশে যেতে চায়। আপনারা এদের কাছ থেকে সতর্ক থাকবেন, আওয়ামী লীগের কেউ যেন বিএনপি পরিবারে না আসতে পারে, সবাই সতর্ক থাকবেন। এদেরকে আমরা বগুড়া থেকে অবাঞ্ছিত ঘোষণা করেছি। বগুড়াতে কোনো আওয়ামী লীগের দোসর থাকবে না, থাকবে না, থাকবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা একাত্তর সালে যে স্বাধীনতা পেয়েছিলাম, সেই স্বাধীনতা ফ্যাসিস্ট খুনি হাসিনা সেই স্বাধীনতাকে নস্যাৎ করে ভারতের তাবেদার রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করেছিল। বাংলাদেশকে একটি স্বৈর শাসনের মাধ্যমে এদেশের সাধারণ ছাত্র জনতাকে এক খুন, গুম, হত্যা, মামলা, নির্যাতনের মাধ্যমে ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল। সংগ্রামী বন্ধুরা আমার, শুধু তাই নয়, যেখানে রাজপথে আমরা লড়াই, যেখানে রাজপথে আমরা সভা সমাবেশ করতে চেয়েছি, সেখানে আমাদেরকে বাধা দিয়েছে, আমাদের বাক স্বাধীনতাকে বন্ধ করে দিয়েছে, আমাদেরকে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, এদেশের মানুষের শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, প্রশাসনিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশের সংবাদপত্র মিডিয়ার স্বাধীনতাকে তারা বন্ধ করে দিয়েছে। দিয়ে বাহাত্তর পঁচাত্তরের মতো আবারও তারা এক দলীয় শাসনে মত্ত ছিল। তারা অহংকার করে বলেছিল তারা বিয়াল্লিশ সাল পর্যন্ত তারা এই ক্ষমতায় থাকবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা দেখেছি ওবায়দুল কাদের, যাকে আপনারা কাউয়া কাদের বলতেন, সেই কাউয়া কাদের বলেছিল এই বিএনপি এবং রাজনৈতিক দলের এদের কোমর ভাঙ্গা বলে নাই, মাজা ভাঙ্গা বলেছে, অনেক অনেক আমাদের সাথে মস্করা করেছে। আজকে বলতে চাই, কাউয়া কাদের কোথায়? আর একজন মন্ত্রী ছিল না ওনাদের, ওই টাকা কামরুল, টাকা কামরুল, উনি অনেক আজে বাজে কথা বলেছেন, আজকে উনি কোথায়? আর একজন ছিল ওই আবুল হাসনাত হাসান মাহমুদ, উনি অনেক কথা বলেছেন, অনেক টিটকারি মেরেছেন, আজকে সেই হাসান মাহমুদ কোথায়? আর একজন এই যে শেখ হাসিনার দোসর হাসানুল হক ইনু, উনি বড় বড় কথা বলতেন, আজকে উনি কোথায়? আমরা বলতে চাই ওনাদের গুরু সারা পৃথিবীর স্বৈরাচারের স্বৈরাচার শেখ হাসিনা। ওয়াজেদ বলেছিল যে শেখ হাসিনা পালায় না, বলে নাই ভাইয়ের আমার? বলেছিল না পালায় না? আজকে শেখ হাসিনা কোথায়? আজকে শেখ হাসিনা পালিয়েছে। তার হাজার হাজার লাখ লাখ নেতা কর্মীকে আজকে এই সাগরে বিপদের মধ্যে ফেলে ওনার পরিবার নিয়ে উনি পালিয়েছেন। আজকে বলতে চাই, আওয়ামী লীগ যারা করেন, ছাত্রলীগ যুবলীগ যারা করেন, আজকে দেখেন আপনাদের নেত্রী আপনাদের বিপদের মধ্যে ফেলে দিয়ে উনি পালিয়েছেন ওনার পরিবার নিয়ে, আপনাদের খোঁজ রাখেন নাই। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কি বলেছিলেন? আমি বাংলাদেশ থেকে যাব না, এই বাংলাদেশ জনগণ আমার জনগণ, এদেশের মাটি আমার, এদেশের সেই সব সন্তান আমার সন্তান, তাদেরকে রেখে আমি বিদেশে যেতে পারি না। খালেদা জিয়া কিন্তু যায় নাই, খালেদা জিয়া বাংলাদেশি ছিল, হাসিনা কিন্তু পালিয়েছে। আজকে বসতে হবে খালেদা জিয়া আর হাসিনার মধ্যে পার্থক্য কি? আজকে খালেদা জিয়া তাকে মিথ্যা ভুয়া মামলা দিয়ে কারাগারে শেখ হাসিনা রেখেছে, কারাগারে রেখেছিলেন। খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় নাই। খালেদা জিয়ার স্বামীর স্মৃতি বিজড়িত বাড়িটিকে ধ্বংস করে দিয়েছেন শেখ হাসিনা ওয়াজেদ। খালেদা জিয়ার এক সন্তান আরাফাত রহমান কোকে নির্যাতনে শিকার হয়ে সে মৃত্যুবরণ করেছে। খালেদা জিয়ার আর এক সন্তান তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, তার থেকে বিচ্ছিন্ন। আজকের খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত একটি মহিলা, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্ত্রী, যিনি বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের নির্বাচনে দাঁড়িয়ে কখনো কোনো আসনে হারেনি, যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, সেই নেত্রীকে কারাগারে রেখে তিলে তিলে মারার ষড়যন্ত্র করেছিল।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমার মা বোনেরা বসে আছে, এই মা বোনেরা সবসময় খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, খালেদা জিয়ার জন্য রোজা রেখেছে, খালেদা জিয়ার জন্য নামাজ পড়েছে। বাংলাদেশের মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, আল্লাহর রহমতে তাই খালেদা জিয়া এখনো বেঁচে আছে। আজকে খালেদা জিয়া দেখে যেতে পেরেছেন স্বৈর শাসনের পতন হয়েছে, আজকে তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন। খালেদা জিয়া দেখে অন্ততপক্ষে এইটুকু শান্তি পেয়েছেন। খালেদা জিয়া যে কষ্ট করেছেন, তার স্বামী নাই, সন্তান থাকতেও নেই, আর একটা সন্তান মারা গেছে, তার মা মারা গেছে, তার ভাই মারা গেছে, এমন একটি অবস্থায় এদেশের মানুষকে সঙ্গে নিয়ে সে বাংলাদেশে বেঁচে আছে। বন্ধুরা আমার, কাজী আজকে আপনাদেরকে বলতে চাই, পাঁচই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে আমরা লক্ষ্য করছি এই দেশের এখনো স্বৈর শাসকের প্রেতাত্মারা, স্বৈর শাসকের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। এই সব স্বৈরাচারের দোসর এবং প্রেতাত্মাদেরকে বাংলাদেশে চিহ্নিত করে আইনে শাসনের মাধ্যমে তাদেরকে বিচার করতে হবে। আজকে সারা বাংলাদেশে যেসব লুটেরা, যেসব খুনিরা এখনো ঘুরে বেড়াচ্ছে, অবিলম্বে আমরা এই প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের ব্যবস্থা করুন। যেসব আজকে খুনিরা, যেসব ছাত্র যেসব ছাত্র শহীদ হয়েছে তাদের খুনিরা এখনো ধরা পড়ে নাই। আজকে বগুড়ায় অনেক সন্ত্রাসী রয়েছে, আজ পর্যন্ত প্রশাসন সেই সব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে পারে নাই। আমরা অবিলম্বে এই প্রশাসনকে গ্রেপ্তার করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের আমাদের স্বেচ্ছাসেবকদের নেতা মিজান, মিজানের খুনিরা এখনো গ্রেপ্তার হয় নাই, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করার জন্য অনুরোধ করছি আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সারা বাংলাদেশে এইভাবে খুনিরা এখন ঘুরে বেড়াচ্ছে, এইভাবে সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। কারণ অগস্ট বিপ্লব, আগস্ট বিপ্লব এমনি এমনি হয় নাই, অনেক রক্তের মধ্য দিয়ে আগস্ট বিপ্লব হয়েছে। আমি সেই সব শহীদদের রক্ত, সেই সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে আমরা লক্ষ্য করেছি অন্তর্বর্তীকালীন সরকার কিছু আজকে দোটানায় তারা রয়েছেন। বাংলাদেশের নির্বাচন কবে হবে এদেশের জনগণ এখনো জানে না। আমরা বলতে চাই, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দিন। এদেশের মানুষ যে নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য রক্ত দিয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, সেই নির্বাচন অবিলম্বে ঘোষণা করতে হবে।
আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেতা, বাংলাদেশের সর্ববৃহৎ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নামে যে মিথ্যা গায়েবী মামলাগুলো দিয়েছে, অবিলম্বে সেগুলো নিষ্পত্তি করে তারেক রহমানকে বাংলাদেশে ফিরে আসার সুযোগ করে দিতে হবে। আমরা সতেরো বছর রাজপথে লড়াই করেছি, আমরা খুন গুমের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। আমরা কিন্তু রাজপথ ছেড়ে দেই নাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকে আমরা ইনশাল্লাহ জনগণের দাবি আদায় করবো ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ এই সরকারকে, বিএনপি বল বারবার বলেছে আমরা এই সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, যৌক্তিক সময়ের মধ্যে আপনারা নির্বাচনের ব্যবস্থা করুন, আমরা সহযোগিতা করব। আপনারা বাংলাদেশের জনগণের প্রতিনিধি হাতে ক্ষমতা ছেড়ে দিন। যত সংস্কার আছে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার মধ্যে বাংলাদেশের সমস্ত সংস্কারের কথা বলা রয়েছে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা রয়েছে, পরবার দুবার প্রধানমন্ত্রী বাংলাদেশে হতে পারবেন না সে কথা বলার দেওয়া হয়েছে। আপনার পার্লামেন্টের অনেক সংস্কারের কথা বলা রয়েছে, বাংলাদেশের স্বাস্থ্য খাতে সংস্কার কথা বলেছে, শিক্ষা খাতে সংস্কার কথা বলা রয়েছে, প্রশাসন খাতে, আইন খাতে বিভিন্ন সংস্কারের কথা বলা রয়েছে। আমরা বিশ্বাস করি জনগণের প্রতিনিধি ছাড়া, জনগণের সরকার ছাড়া এগুলো সংস্কার কারো দ্বারা বাস্তবায়ন করা সম্ভব নয়। তাই আমরা জনগণকে নিয়েই আপনাদের সামনে বলতে চাই, জনগণ যেহেতু আমাদের পাশে আছে, জনগণ অতীত আমাদের সাথে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। কারণ বিএনপি একমাত্র এদেশের জনগণের দল, বিএনপি একমাত্র এদেশের মাটি ও মানুষের দল। কাজে বিএনপি বারবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, আমরা আবারও জনগণের মাধ্যমেই ক্ষমতায় আসতে চাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি বিএনপির বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। যত ষড়যন্ত্রই আসুক আমরা পরোয়া করি না, ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। প্রিয় বগুড়াবাসী, দীর্ঘ সতেরো বছর বগুড়ার মানুষ বঞ্চিত হয়েছে, বগুড়ার কোনো উন্নয়ন হয় নাই, বগুড়ার মানুষের চাকরি হয় নাই, বগুড়ার মানুষের প্রমোশন হয় নাই, বগুড়ার রাস্তাঘাট হয় নাই, বগুড়া দৃশ্যমান কোনো উন্নয়ন হয় নাই। সতেরো বছর আমাদেরকে বঞ্চিত করে রেখেছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। তাই আমরা বলতে চাই, এই বগুড়ার এটি শহীদ জিয়া রহমানের বগুড়া, এই বগুড়া দেশনায়ক তারেক রহমানের বগুড়া, এই বগুড়া জিয়া পরিবার ছাড়া কেউ উন্নয়ন করবে না। তাই ইনশাল্লাহ আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা সেই জন্য বিএনপির পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপি পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আপনারা দেশনায়ক তারেক রহমানকে দেখিয়ে দেবেন, এই বগুড়া শহীদ জিয়ার বগুড়া, এই বগুড়া তারেক রহমানের বগুড়া, এই বগুড়া খালেদা জিয়ার বগুড়া। এইখানে বিএনপি ছাড়া অন্য কেউ থাকতে পারে? বিএনপি ছাড়া অন্য কেউ দল থাকতে পারে? যদি থাকে তাহলে বলা হবে মুনাফেক, সেই সব লোকদেরকে বলা হবে মুনাফেক। কারণ এই বগুড়ার জন্য তারেক রহমান যা করেছে, খালেদা জিয়ার জন্য জন্য খালেদা জিয়া যা করেছে আর কেউ করে নাই। আজকে তাকিয়ে দেখেন গোপালগঞ্জ, গোপালগঞ্জ একটা ফ্যাসিস্ট হাসিনার বাড়ি, সেখানে এখনো গোপালগঞ্জের লোকেরা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে। বিএনপির ভোট ওখানে দুই হাজার। কাজে আমরা বলতে চাই, বগুড়ার সমস্ত জনগণকে বলতে চাই, অন্ততপক্ষে এইটি আপনাদের বোঝা উচিত, এটি শহীদ জিয়াউর জেলা গোপালগঞ্জ যদি এই হতে পারে, বগুড়া হতে পারবে না কেন? তাই আপনারাও দেখিয়ে দেন ওই বগুড়া সারা পৃথিবীর মধ্যে দেখিয়ে দেন, বগুড়া একমাত্র বিএনপির বগুড়া, বগুড়া একমাত্র খালেদা জিয়ার বগুড়া, বগুড়া একমাত্র তারেক রহমানের বগুড়া, বগুড়া একমাত্র ধানের শীষের বগুড়া।
সতেরো বছর আপনারা শুনেছেন একটি মানুষের মুখ থেকে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আরে বেটা, কিসের খেলা হবে সেটা বলিস না তো। আবার খেলতে ধরলে, যখন আমরা খেলছি তখন মাঠ থেকে পালিয়ে গেলি। আরে তোর আপা পালিয়ে গেল, তুইও পালিয়ে গেলি, তাহলে তাহলে খেলবো কাদের সাথে? আমরা তো রাজপথে খেলার জন্য সব সময় সতেরো বছর আছি। হ্যাঁ, এই পাঁচ পাঁচ তারিখে যে খেলা খেলেছি আমরা, তাতেই ভয় খেয়ে গেছিস, পালাইছিস দেশ থেকে। তবে সহযোদ্ধা বন্ধুরা, খেলা আমাদের শেষ হয় নাই। মুজিব কোট ছেড়ে ছেড়েছে, কিন্তু টুপি আর পাঞ্জাবি পরেছে। তারা প্রত্যেকে আমাদের দলের ভিতরে এসে আমাদের দল ভাঙার চেষ্টা করছে। অতএব আপনারা সাবধান। খেলা আমরা আমাদের শেষ হয়নি, খেলা শেষ হবে। আমাদের তারুণ্যের অহংকার, আঠারো কোটি মানুষের নয়নের মণি দেশনায়ক তারেক রহমান যখন আসবে বাংলাদেশে, তখন আমাদের খেলা শেষ হবে। আমাদের খেলা শেষ হবে একটি সুষ্ঠু নির্বাচনে তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই, তখন আমাদের খেলা শেষ হবে।
আমি শুধু মা বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই বাংলাদেশের সবচাইতে কারা নির্যাতিত নেত্রী, বাংলাদেশের পরপর নির্বাচিত সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো চুরানব্বই সালে এই মা বোনদের কথা চিন্তা করে তিনি নারী ও শিশু বিষয়ক একটি মন্ত্রণালয় প্রতিষ্ঠিত করেছিলেন। সেই মন্ত্রণালয়ের অধীনে আমাদের মা বোনদেরকে স্বাবলম্বী করবার জন্য আমাদের যারা সন্তানরা রয়েছে তাদেরকে ক্লাস সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাদের এই শিক্ষার্থীদের বিনা বেতনে পড়ার ব্যবস্থা করে দিয়েছিল। সেই জন্য আমি বলতে চাই, একটি দল আজকে আমাদের মা বোনদেরকে বাড়িতে গিয়ে তাদেরকে মিথ্যা কথা বলে তাদেরকে ধর্মের দোহাই দিয়ে আজকে তাদের মনোযোগ অন্যদিকে সরে দিতে চায়। আমি মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আমি জানি এই মা বোনেরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তাই আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কায় ভোট দেব। এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের ফেতে তাদেরকে আমরা কেউ রক্ষা করার জন্য নিজের বাড়িতে নিজের আশ্রয় প্রশ্রয় দিব না, এটাই শপথ করে বাইরে আমার। তাহলেই আমাদের নেত্রী খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা বিচার করতে পারবো হাসিনার এই বাংলাদেশের মাটিতে। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জমরক দেশের নেত্রী, অফিসের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয় এবং বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, আপনাদেরকে একটি কথাই বলতে চাই। আপনারা আজকে এই অবাধ, সুষ্ঠু এবং আতঙ্কমুক্ত সভা করতে পেরেছি, এই জন্য যারা আমাদের এই পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, সেই তাজা রক্ত যারা দিয়েছেন আমাদের ছাত্র জনতা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং পাশাপাশি আপনাদের কাছে একটি আহ্বান জানাবো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।